লেগেছে কার জন্যে? আমাদের মানুষগুলার এতটাই মগজ ধোলাই হয়েছে যে যখন স্কুলে দেখি যে মাস্টার থাকে আর দিদিমণি থাকে, তো উহাকে যদি ভাগ করা হয়, মানে যেটা স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ, যেমন মানুষের এমনি সাধারণ ক্ষেত্রে ভাগ হয়েছে নারী আর পুরুষ, তো সেরকম মাস্টার আর বলে মাস্টারিং, ডাক্তার আর ডাক্তারিং, তো সেমনি ঠাকুর আর ঠাকরাইন হওয়ার কথা না। ই বাবা যাচ্ছে গণেশের পূজা করতে, তাও বলছে হে ঠাকুর, দুর্গা মায়ের পূজা করতে যাচ্ছে তো তো বলছে হে ঠাকুর। এ গো ওকে ঠাকরাইন বলো। কে যদি পরব দেখতে যাচ্ছে, দুর্গা পূজা হোক বা আরো কোনো পূজা হোক, তো বলছে পরব দেখতে গেছি, বলছে হ্যাঁ, কটা ঠাকুর দেখলে? কেউ বলছে তিনটা, কেউ পাঁচটা, কেউ সাতটা। হ্যাঁ গো, বেটা ছেলেটাও ঠাকুর আর মায়া লোকটিও ঠাকুর, ওটি তো ঠাকরাইন বলা দরকার। কিন্তু কই আজ পর্যন্ত কেউ নাই বললো যে আমি পাঁচটি ঠাকরাইন দেখলি, দুটি ঠাকরাইন দেখলি, ওই ঠাকুর সবাই। তাহলে কেমন হয়েছে আমাদের মগজ ধোলাই, সত্যটাকে সত্য বলে মানতে পারছে না, আর বাস্তব যেটা বাস্তবটাকে মানতে পারছে না। অথচ জানে তো যে দুর্গা মানে কি মায়া লোক, বিটি ছেলে, কিন্তু জানলে হবে কি কুড়মিদের পুলুক পুলুক মন। তো তাই বলবো সত্যটাকে মানো আর বাস্তবটাকে মানো গো। আমাদের লোকে বলে গেছে যে যে উপাস করে কোনো ধর্ম নাই হয়, বেশি কে বেশি যদি উপাস করে তো পেটে গ্যাস হইব, আর গ্যাস টালে বাড়িতে বাড়িতে হয় গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক লে আলসার, আলসার এলে ক্যান্সার, আর ক্যান্সারের তো এখনো পর্যন্ত নাই কোনো অ্যান্সার। উত্তর দিকে মুড় আর দক্ষিণ দিকে ঠ্যাং দিলে রাখে সাদা মার্কিন ঢাকায়, সবাই মিলে বলে বল হরি, লাভ হবে সেইটা। তো উপাস দিয়ে কোনোদিন কোনো ধর্ম হয় নাই, হতে পারে নাই। ধর্ম যদি হয় তো বলছে কর্মই ধর্ম। ন আমাদের জিয়ত দেবতা জিয়ত ঠাকুর এগুলা ঘরেই আছে, কিন্তু জানো জানি কেউ আনজান, বুঝি কেউ না বুঝা। এবার উপাস তো করছে, থাল ভর্তি ডালা ভর্তি ভর্তি ফল নিয়ে নিয়ে চলে যাচ্ছে বিভিন্ন মন্দিরে মন্দিরে, কেউ কেউ তীর্থধামে চলে যাচ্ছে। এখন তার হয়েছে গো যেটা সাধন দাই বললেন, হাতে গলায় মালা আর হাতে ঝোলা, গলায় মালা হাতে ঝোলা নিয়ে দুবেলা নাম জপ করতে শুরু করেছে। আমাদের লোকগুলো সোচেই নিয়েছে, ধরেই নিয়েছে যে নামে ধর্ম, আর নামে যে ধর্ম করবে কারা কারা করছে? বেটা ছেলেরা ফ্রি থাকে, মায়া লোকের বেটা ছেলেগুলার কম কাম, সেটা ইয়ারা যদি করতো তো ইয়াদের কোনো কাম নাই, তো আনলে বাবা ওইটাই করতো না। কিন্তু না, ইয়াদের নাই, এই মহিলারা ধরেছে এখন। না কেনে কি আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে, ব্রিটিশরা দেশ ছাড়ে পালাইছে। কিন্তু ব্রিটিশরা দেশ ছাড়ে পালার আগে, দেশ ছাড়ে চলে যাওয়ার আগে তারা একটা কথা বলে গেছিল যে লং হেয়ার শর্ট প্লেন, যাদের লম্বা চুল তাদের বুদ্ধি কম। এই বেটা ছেলে সহজে তো গলবে নাই। মায়া লোক গিরাকে যখন বলে দিচ্ছে, হ্যাঁ, কেউ বলছে কি না ভাই আমি যেদিন এলে ঠাকুর নাম নিয়েছি ওদিন এলে আমার গায়ে দুখা ব্যথা আর কিচ্ছু কোনো নাই, আমি জানি যে ভালো আছি এখন। তো তুমি নাম লাও আর না নাম লাও, টাইমলি সিনাও আর টাইমলি খাও, দুখা ব্যথা কেন গ্যাসটাও তোমাকে ছাড়ে পালা, শরীরের রোগ ব্যাধি অটোমেটিক কমবে। তুমি টাইমলি সিনাও আর টাইমলি খাও। ই ভাবছে আমার নামটা এই রোগ ব্যাধি সব সারে যাচ্ছে, নামটা এই ধর্ম হচ্ছে। তো তাহলে নামে যদি আমাদের লক্ষ্যে বলেছে যে নামে দাম নাই, কামের দাম আছে। ন কেনে এই বিজ্ঞানের যুগে যুক্তির আর বড় কোনো কিছু হতে পারে নাই। তাই বলেওছে যে যুক্তির শক্তি নাই দলে বাড়ে বল, আর অযুক্তি ছাড়ে দিয়ে যুক্তির আধারে চল। আমরা তো কুর্মী ঘরের লোক বটে নেবো, কম হোক বেশি হোক চাষটা আছে। এমনিতে না মানলেও বাধ্য হচ্ছে ওবিসি করতে যাচ্ছে, তখন জাতি কি লিখছে গো, হিন্দু নাকি না মুসলিম? তখন লিখছে জাতি কুর্মী। আর পেশাটা যদি লাখ টাকা বেতন পাচ্ছে তখন কেউ পেশা লিখছে না যে চাকরি বলে, সবাই লিখছে পেশা চাষ, ওইটাই লিখতেও হয়, আছেও আমাদের সেই রকম নথিয়ে। তো তাইলে চাষ যখন আছে অবশ্যই আমরা চাষা বটি। তো দেখি যে যার ঘরে দমে লোক সে নিজেই করে নিতে পারে, বা লোকজন করার দরকার নেই, আর যে নাই পারে তো বাধ্য লোকজন করে নেবে। তো যদি মনে করি ইন্ডিপেন্ডার ঘরে গো, ইয়াদের ঘরের বহুটি পারে না বেশি কাম করতে।
হুম।
লোকেরে তো কোনো লোকজন বলছে তাহলে লোক দেখে দেও, লোক আড়াইছে বা কুড়ি দশটি কাবিন আড়াইছে, তো দশটি কাবিনের মধ্যে পাঁচটি কাবিন যাইয়ে কোমরকে শাকটাইয়ে ঠেসে গেছে খেতে।
কাদা
তোলা উপড়া, কেউ তোলা উপড়াচ্ছে, তো কেউ বলছে চল চল লেগ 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 দেখ দূর লেগে রাখার, কেউ উপড়াচ্ছে, কেউ বানছে, কেউ ছাকছে, কেউ রুতে ঠেসেছে। আর পাঁচটি কামিনে আড্ডায় বসে ঢিলা মরাই মরাই দমে নাম করছে, না ভাই এই নিপেন বাবু বহুটি এতই ভালো লোক, ও হো হো হো, ইয়ার মতো এই গানটাই আর একটা কেউ নাই। কুলিটা যদি পায়রান যায় তো ডাকিয়ে টানে ঘর ভিতরায় না খাওয়াই আর ছাড়ে নাই। আর বাড়ি ঝাড়ি কোনো কিছু যদি হয় তো না লোককে বাইগন বিলাতি যদি হয় লোককে না দিয়ে খায় না, গোটা দিন গো পাঁচটি কামিনে দমে নাম করতে লাগলো। বেতনটা কাকে দিবে গো?
যারা ধান লাগাইলো
হ্যাঁ, তাহলে কাম করলো ওগুলাকে, আর পাঁচটি কামিনে যে গোটা দিন নামাই করতে থাকলো ওগুলা,
নামের দাম নাই,
পরের দিন যদি আরো আড়াই তো কোন গিলাকে আড়াবে? যারা কাম করলো তো তাহলে দাম কার আছে গো? কামটার না নামটা? তো নামে দাম নাই খেয়ে, দাম যদি আছে তো কামটার কি নামে কোনো দাম হবে নাই, দাম পাবে নাই।
হবে নাই,
তো তাই এগুলো আমাদের বুঝা দরকার। আরে বাবা জন্মেছ তুমি বাঘা, আর লোকের দেখে দেখে আজ কুর্মীরা ঘেঁচাইছে পাঘা। আজ ভাবা দরকার, আজ বুঝা দরকার, তুমি কেমন জন্মেছ। আজ লোকের দেখে দেখে মানে কাক হয়ে জন্মেছ, আর ময়ূরের পাখাটা লাগালে কি তুমি ময়ূর হবে না লোকে তোমাকে ময়ূর বলবে? আমরা সবাই বুঝি আর সবাই জানি। তবে ওই যে বললি হয়েছে কুর্মীদের মগজ ধোলাই, আর এই মগজ ধোলাই এমন এই জিনিস সত্যটাকে সত্য বলে মানতে পারে নাই, বাস্তবটাকে বাস্তব বলে বুঝতে নাই পারে, জানে সব ঠিক, কিন্তু ওই যে মগজ ধোলাই লোক কেমন। একটু উদাহরণ দিই গো, আজকাল তো লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দিয়েছে হাজার টাকা, হাজার টাকা হয়েছে।
হাজার টাকা।
তো যতনা দিলে হাজার টাকা বাড়িয়েছে ততনা দিলে বেচারি একটাও তুলে নাই, সঞ্চে সঞ্চে রাখেছে। আমি মায়া লোকের তো ওইটা গয়না শাড়ি গয়না নিব শাড়ি নিব, এখন যদিও গয়নার দামটা টুকু বাড়িয়েছে তবে টুকু কমুক, তাতে তো মাসে মাসে ঢুকে ঢুকে আমার বাড়িছে।
আর বেচারি লোকটা ই যখন কাটাকাটি চলতেছিল সেই সময় বলছে না আগে ঘরেরটা করে নি, তারপরে না হয় কাজ করতে যাব। তো লোকজন করে ঘরেরটা চার মার গুটে আনছে গো। তো লোকে তো আজকাল দেখি ধান চাল খুবই কমলে, পয়সাটাই বেশি। যার ঘরে পয়সা পায় লোক আর ঘরকেই যায়। তখন বলছে না রে লোক পাইতে গেলে কামটা চাঁড়ে শাকটাতে গেলে পয়সা দিতে হবে। তো বলছে হ্যাঁ তো লোক করো, আমি এই পয়সাটা দিব না হয়। বলছে তোর আছে যে যেদিন বাড়িয়েছে ওদিন আমি একটাও তুলি নাই, সব আছে। লোকে তো মারবে নাই, সব কাম শাকটাই নিয়ে দু চার দিন বাদে বলছে চলো আগে লোক গিলাকে চুকায়নি। তো মেয়া লোক কি এখন হয় কিছু নাই জানে, মানে লেখাপড়া। আর বেটা ছেলেটা একটু অবশ্য জানে এখন যে ব্যাংকে যেতে হবে তবেই পয়সা লাইন বাই লাইন, সেটাও লয়। মোড়ে আর যেখানে যাবে ওই আধারটি নিয়ে যাবে আর আঙুল ছাপটি গেল পয়সা। তো হুলকে হুলকে ওর বটটাই যাচ্ছে, বলছে দেখি হিসাব করি কম আসি তুলে নাই। বইটাও গুনছে আর আঙুলও গুনছে। মেয়া লোকটি লেখাপড়া কোনো না জানতেও বইটাকে হুলকিছে যে দেখি ভালা। আর ওর হুঁশ নাই গো যে বাজের ক্ষেতের বিড়া আনতে আনতে বাজের ক্ষেতটা তো চাঁড়ে শুকে, আর সেই কেঁচা জমটি মাটি ছিল উঁচু হয়ে বদর খাইয়ে নকটি গেলছে উজিড়ে, ওয়ারটা হয়েছেই নাই। ও তো যাচ্ছে বইটা হুলকে হুলকে, আর যাতে যাতে পাথর যে হিসড়ে আছে তা আর খেয়াল নাই। ঘুরে যখন বদর খাইছে তো হ্যাঁ গো পাওয়া জায়গা যদি থাকে তো দেখবে পাওয়া জায়গাটাকে ঘুরে পায়। আর ঘুরে জায়গা যখন পাওয়া জায়গাটা পায় তখন বেড়ে আরাম লাগে নাই গো? হ্যাঁ,
মাথাটা বলবো না ঘুরে যাবে।
মাথাটা বনবনায় ঘুরে যায়, ঘুরে ওই পাওয়া জায়গাটায় যখন পাইল গো ইয়ার মুসটাই উড়ে গেল। সঙ্গে বাবুর বাপটা আছে তো বলছে ও বাপ গো জীবনটা গেল।
ওহো।
জানে তো দাদা বাবুর বাপ আছে, কিন্তু ওই যে পাওয়া জায়গাটা ঘুরে যখন পাইল তখন হুঁশই নেই। বাবুর বাপকে বলছে ও বাপ গো জীবনটা গেল গো। আর যদি কেমন বাবুর বাপেরও ওরকম অবস্থা হয়, ও আরো ভুলে ও ভুলে যায় যে সঙ্গে বাবুর মাই আছে, ও বলে ও মাই গো জীবনটা গেল। তো সেই রকম হয়ে যায় আমাদের কুর্মীদের, সবটাই জানে সবটাই বুঝে, কিন্তু মানতে পারে না। তো এইরকম করে করে আজ আমরা পরধর্মে পরিচালিত হয়ে নিজের গিলাকে ছাড়ছে আর পরের গিলাকে আঁকড়ায় রাখছে। তো হেগো পরের ধন ধন আর পরের পুত পুত। দমে আজ নকলে মাতানছে, অন্যান্য ঠাকুর দেবতায় মাতানছে, আর নিজের গিলা সব ছাড়ছে। তো আমাদের লোকে বলে গেছে যে বলছে মাঝে মাঝে উপবাস রোগ ব্যাধি করে নাশ, আর অতিরিক্ত উপবাস শরীরের করে সর্বনাশ। আমাদের বোঝা দরকার যে ধর্ম যদি করতে হয় তো ও পাশে ধর্ম নাই কেন, ধর্ম যদি আছে তো ই পাশেই আছে। যেমন আস্তে আস্তে আমরা একটা বড় ব্রিজ পালি, তো ব্রিজটির উধারটা হলো উপাস, আর ব্রিজটির ইধারটা ই পাশ। তো উপাসে কে আছে? না উপাসে আছে অনুমানের দেবতা, যেগুলাকে কেউ কোনোদিন দেখে নাই। ই পাশে আছে আপন দেবতা। উপাসের গিলার জন্যে নখ কাটতে হয়, উপাস দিতে হয়, ঘরে লিপা লড়া করতে হয়। আর এই পাশে যেগুলা আছে এইগুলাকে যদি দণ্ডবোধ করি, এগুলাকে যদি খাতে দিই তো পচা মুই হুঁ দিয়া চলে। এই পাশে কোন গেলে আছে গো? মাই বাপ কাকা কাকি জেঠা জেঠি দাদু দিদা পিসা পিসি মসি মশা শাস শ্বশুর, এগুলা আছে এই পাশে। শাস শ্বশুরকে নম করে যখন গো হয়তো কোথাও যায় তখন শ্বশুর ঘর হোক মসি ঘর হোক পিসি হোক কোথাও হোক, তবে সেটা আজকাল উঠে গেছে, যদিও কেউ কেউ করছে। তো আগের দিন নখ কাটে না গো, যে কাল বাপের ঘর যাবো বাবা, আজ সেই নখটা কাটে আমি কাল দণ্ডবোধ করবো না শাস শ্বশুরকে, নখ কাটে না। তো সকালে ঘরে লিপা লড়াও করে না, কোনো নাই, উপাসও দেয়নি। আর যখনই উপাসে
চুপ চুপ এই।
জেনারেটর আছে,
তো
আচ্ছা আচ্ছা, এসে যাবে।
যদি সংক্ষিপ্ত আকারে গান টানা একটু দাও আরো।
তো তাই ই পাশে ধর্ম আছে গো, পাশে ধর্ম নাই। ও পাশে আছে হনুমানের দেবতা, অর্থাৎ যেগুলা গড়া আছে, সে কালী মাই হতে পারে, দুর্গা মাই হতে পারে, আরো কেউ কোনো কোনো মাই বাপ হতে পারে, মায়েই বসে বাপ নাই বলে। তো যাই হোক, ওগুলা কিন্তু যাদের বটে তাদের বটে, কুর্মীদের দেবতা, কুর্মীদের ভগবান কিন্তু লয়। আমি বলছি না, বলবো না যে ওগুলা দেবতা লয় ঠাকুর লয়, বটে, তবে যাদের বটে তাদের বটে। আমি আমার সমাজের লোককে বলবো নয় একটাই জিনিস গো, যেমন আমরা গরু মানে তো ভগবতী জানি আর মানিও, সে আনসারির গরু হোক, কামারের গরু হোক, হাঁড়ির গরু হোক, কুলি কুলু মুচি বাউরি মাতো বামুন যারাই গরু হোক, গরু মানে ভগবতী জানিও আর মানিও। তো তাই বলে যদি বলি যে এই লিলন মাসে তো আর কেউ কোন গরু বাগাল যায় নাই, ছাড়িয়ে দিল, সময় সময়টুকু দেখতে হুলকিতে গেল আর ডরাই নিয়ে আনলো, যদি নাই আসছে তখন খুঁজতে যাচ্ছে। হ্যাঁ সেটাই যদি হয়, এই ঘরের গরু গুলা ছাড়া আছে নিজেদের কুয়াল গাদাটাই, আর ওই নিজেদের গিলাই খাচ্ছে দেখে দেখে ওই কুলির মদনারও গরু এসে ঠেসে গেছে খাতে রোজে রোজে। তো দিবে না গো মদনার গরু গুলাকে খাতে? হ্যাঁ, আরে বাবা ভগবতী বটে না, তখন নিজের গরু গুলাকে বাঁচিয়ে বাঁচিয়ে কুয়াল গাদাটাই ঠেসান দিবে, আর মদনার গুলাকে বাঁচিয়ে বাঁচিয়ে লম্বা একটা পয়না নিয়ে রোগ দায় ওর ঘর, আর যাই বরঞ্চ দু চারটা বাখান করবে যে তোর যদি দেখভাল করার ভরসা নাই তো কাশীপুর উঠাই দে, রাখার কি দরকার? তো যেমন গরু হলেও ভগবতী মানলেও জানলেও বুঝছি চিনছি এগুলা আমার গরু আর ওগুলা মদনার গরু, ঠিক সেরকম দেবতা গিলাও চিনহা দরকার গো, দেবতা গিলাও বুঝা দরকার। যখন যাচ্ছে অন্য ঠাকুর গিলা অন্য লোকের গিলাকে পূজা করতে আপেল কলা ছাড়া পূজা হচ্ছে নাই, আর এই নিজের গিলাকে পূজা করতে যখন যাচ্ছে তখন দুধ ঘাস আলো চাল ঘি সিঁদুর আর ধূপ কাঠি নিয়ে নিয়ে যাচ্ছে। পাঁচাটি যেদিন করতে গেল গো থালটাই অমনি সাজাইলো, আর রাইতে কাল সিনা নিয়ে পড়েছে সেই শাড়িটা পরাই আছে, বাঁধে যায় ডুমটা দিল, সরবর হয়ে চলে গেল পূজা করতে। আর যখন বিপদ তারিণী পূজা করছে তখন আসেনি আর ঘরে বাস্কায় রাখা আছে, সেই বাস্কার রাখা নতুন শাড়িকে বাহির করে নিয়ে লিপস্টিক লাগায়, চুলে শ্যাম্পু করে এড়িয়ে আলতা করে আর হাতে থালকে নিয়ে চলে গেল টুরুক টুরুক পূজা করতে।
ঘনর ঘনর বাজে আর
লোকের কি উগলাকে অন্য লোকের বটে, সেই জন্য নতুন নতুন শাড়ি গুলা ওই বছর এখন আর কুর্মীদের হয়েছে যত না বিহা ঘর, বেটা ছাইয়ের হোক আর বিটি ছাইলা হোক, প্রত্যেক বিহা ঘরে শাড়ি চাইয়ে, আর সে শাড়ি গুলা বলছে কবে ফুরাবে, লোককে বা দেখাবো কি করে কখন? তখন চালা যত সংবাদ যাচ্ছে মোড়ককে তো তাও নতুন শাড়ি পিঁধে। যত লোক পূজা করতে যায়, যে যার পূজা করতে যাচ্ছে তার ধ্যানে একটা লোক যায় নাই। এই নতুন নতুন শাড়ি গুলা পিঁধে যাচ্ছে আর বলছে হ্যাঁ দিদি এটা বিহা খাওয়া বটে লোক কাছে ঘরে কিনেছিস। এই শাড়ির গল্প, আর নাইলে দেখবে দাদাউলির গল্প, কিংবা শাশুড়ির সঙ্গে পটে নাই সেই গাল গল্প করে করে মন্দির যাচ্ছে আর আসছে।
পূজার দিকে পূজার দিকে দেয়া নেই।
ঘরোয়া গল্প।
পাঁচাটি করতে যাবি তখন জানো তুই একাই তো যাবি শুধু, তোর সঙ্গে তার কেউ নেই।
শাড়ি তো পূর্ণ শাড়ি,
আর শাড়ি তো পুন্না ছিঁড়া পাটে, তখন তার নতুন শাড়ি তো নেই যে আমার কাদা লাগবে কোনো ধুলা লাগবে, তখন তো দরকার হচ্ছে না। তো তাই এগুলা আমাদের বোঝা দরকার গো। কেনে কি আমাদের ঠাকুরলাই জানে যে না আমার ছায়ের যা আছে আমি সেটাই সন্তুষ্ট হব, কিন্তু যখনই অন্য লোকের গিলাকে পুজিতে যাব আপেল কলা ছাড়া পূজা হবে নাই, চাই আর ওখানে নারকেল। প্রত্যেক সোমবারকে সোমবার যখন যাচ্ছে, জল ঢালতে যখন যাচ্ছে, তখন চাইই নারকেল একটা, সেই নারকেল যাই মনে ফাটাছে। আমাদের আসল যে বুড়া বাবার পরবটা হয় সেটা তো চৈত পরব গো। তো চৈত পরবে ভোগতা যখন হয়, ভোগতা গিলাকে কটা করে সাজান দিয়ে হবো নারকেল?
একটাও নাই।
তিনটা পাঁচটা কলা,
না,
কলাও নাই, নারকেল তো নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, নারকেলটাও তো দিয়া দরকার নগো। তোমরা হলো সোমবার সোমবার যাচ্ছ, তখন নারকেল ছাড়া পূজাই হচ্ছে না। হ্যাঁ, আর অন্য দিনে সর্দি নাই হবে কুয়ার, তখন তার নিমোনিয়ায় ধরবে। সোমবারকে সোমবার ভিড়ে তো যদি মহিলা যাচ্ছে তো যেন নারকেল ফালছে মাথাটা ঢালছে, তো নিমোনিয়া নাই হবে। তো তাই এগুলা আমাদের বোঝা দরকার, এগুলা সব পরিকল্পিত অবাস্তবিক। তবে কি না এই জন্যে আমাদের লোকে বলে গেছে গো যে এই যে আমাদের জীবন ভগবান কি পাশের গিলা মায় বাপ শাশ শ্বশুর আর নিজের লোকটা পঞ্চদেবতা। এই পঞ্চদেবতার যদি পূজা করতে পারে, সেবা করতে পারে, তাহলে ছটা দেবতার পূজা পাশার কোনো দরকার না। কিন্তু আজ আমাদের সমাজের লোকে পুরো ধর্মে পরিচালিত হয়ে মারতে গেছে। আমাদের কুড়মিটা হয়েছে খাস জমি, আর মাঝে আছে খাস জমিটা, চার ধারে অন্যান্য লোকের। বছরে যখন আষাঢ় শ্রাবণে ধান লাগাচ্ছে তখন ইও কোদলাই নিচে দু কোদাল, ও মেশা নিচে দু কোদাল, চারি ধারের লোকে কোদলাই কোদলাই মেশাতে লাগেছে। তো মাঝের খাস জমিটা কি হবে গো? ফুরাবে না। তাই কুর্মীদের হয়েছে দেখো যে কেউ হচ্ছে কৃষ্ণ ভক্ত, কেউ হচ্ছে রাম ভক্ত, কেউ হচ্ছে আনন্দমার্গ, কেউ শিব ভক্ত, কেউ অনুকূল, কেউ আর হয়েছে গো হনুভক্ত। বাঁচিয়ে যখন থাকছে এই চালে ও চালে ঝাঁপ দিচ্ছে, তখন কেউ গুলতা মারে খেলছে, কেউ ফটকা ফুটাই।
কেউ তিন ঢালাই। আর ও হনুটা বেচারি দিয়ে জ্বালায় পালাতে পালাতে কেমন গাড়ি এসে পায় মরল, কেমন লাইনে সব খাইয়ে মরল। তখন কি করছে, কিছু গিলা লোকে হনুটাকে চেংদোলা করে নিয়ে চলে যাচ্ছে। আর সেই রকম একটা জায়গায় গাঢ়া খুলে তুপিয়ে দিচ্ছে। আর ইট গুটি বালি সিমেন্ট ছড় গিলা কি করে হনুটা চাঁদা ভেজা করছে। যদি বা কিছু ওটাই ঘাটতি হচ্ছে তখন রোডে গাড়ি টেকায় চাঁদা করছে। আর ইট গুটি বালি সিমেন্ট ছড় দিয়ে একটা মস্ত বড় আখাড়ে হনু বেনান দিল। ভাবে দেখছে না আজ পর্যন্ত যত গিলা গড়া মন হনু দেখেছে গো, যেগুলা মরেছে সেখানেই তো একটা হনু বেনানছে, তুই ছাড় একটা অন্য হনু বেনানছে। দেখো যতনা হনু মরেছে সব কি বেটা ছেলে হনু এই মরেছে? এই বিটি ছেলে মায়া লোক হনু একটাও মরে নাই। কোথাও তাই তো গোড়া নাই দেখলি যে বিটি ছেলে হনু বা মায়া লোক হনু, যেখানেই গোড়া দেখছি বেটা ছেলে। আরে বাবা, আজ আমাদের লোকে এই হনুকে নিয়ে এতনা মাতাছে, কিন্তু আমাদের পূর্বপুরুষরা হনুটাকে নিয়ে গীত বলতো গো।
কোন গীতটা বলছো বলে দাও।
গীতটা বলতো,
হ্যাঁ।
বলছে ডুমুরিকা ধারে ধারে বনালময় কুরতি, আরে ডুমুরিকা ধারে ধারে বনালময় কুরতি, সে তো হনুমানে জহি জহি খায়, তোকে মারব রে হনু কাটব রে হনু, মারব রে হনু কাটব রে হনু, তোর চামে মারব না। মারব রে হনু কাটব রে হনু, তোর চামে মারব না। আজ আমাদের লোক হনু পূজায় মাঝে গেছে, আসল ছাড়ে নকলে বাঁচে যখন থাকছে কি চালে উচালে ঝাঁপ দিচ্ছে, তো খাবারের জন্যই গাছ বন ছাড়ে বাগান ছাড়ে জঙ্গল ছাড়ে ঘর দিকে আসে। তো তখন কই একটা আলুও তো নাই ফাফড়ান দিচ্ছে, এই হনুটা মরে যাচ্ছে। মরে যাওয়ার বাদে একটাই কুটি বালি সিমেন্ট ছড় দিয়ে আখারে হনু বোনা দিল। আর সেই বোনা হনুটাকে আপেল কলা গিলাকে লেগে লেগে বলছে লেখা লেখা। তো সিমেন্টের হনুটা তখন খাবে।
আর এতনা মানুষের মুখ ধোলাই হয়েছে, কোথাও কোথাও ট্রাফিক গিলাই সিভিল পুলিশ থাকছে, কোথাও অন্যান্য পুলিশ গিলাও থাকছে। তো ইধারলে গাড়ি আসছে, উধারলে গাড়ি আসছে, আর ইধারলে লোক পাইরাছে কিংবা গাড়ি পাইরাছে, তো আমার তখন পুলিশ গিলাই হাতটা উঠাই দেয় নাকি, মানে ওই ধারের লোক গিলাকে হাতটা উঠাই দেয়। তো কি বলছে, ধারের লোক গাড়ি আছে, ধারের লোক গাড়ি আছে, তো রাও আসে হকি গো
না না, মানা করে।
বারণ করে যে দাঁড়া।